না দেখুন এনগেজ উনি করলে হবে রামের ইচ্ছাই সব হচ্ছে যারা চিরদিনই দেশের একতার বিরুদ্ধে সংহতির বিরুদ্ধে কাজ করেছেন তারাই সংহতি মিছিল করছেন চেয়ে বিড়ম্বনা কী হবে আর কেন্দ্রের সরকার বা দেশ জুড়ে যা অনুষ্ঠান হয় তার বিরোধিতা মমতা ব্যানার্জি চিরদিন করেছেন এটাকে উনি রাজনীতি মনে করেন তার জন্য আজকে এমন জায়গায় পৌঁছে গেছেন তার আলাদা জাতীয় সঙ্গীত চাই জাতীয় পতাকা চাই আলাদা হয়তো কোর্টও চাইবেন এমনকি আলাদা পার্লামেন্ট তৈরি করার কথা একসময় বলেছিলেন তো যার ব্যবহারের মধ্যে যার চিন্তা ভাবনার মধ্যে কোথাও সংহতি একতা নাই তিনি সংহতি যাত্রা যতই করুন কিচ্ছা ওরা নিজের হাতে তৈরি করা নিজের শিলান্যাস করা রেল প্রকল্প সেই রেল প্রকল্পের একটা এক্সটেনশন বা উনি তার চলে গেছেন উনি বলছেন আমি জমি দেবো না দরকার হলে রেল অন্য জমি উনি কোন জায়গায় জমি দিয়েছেন রেলের ষাটটা প্রকল্প ওয়েস্টবেঙ্গলে আটকে আছে এই জন্য যে ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট জমি দিচ্ছে না আমরা দেখলাম এখানে ওয়েস্ট বারাসাতের কাছে এসে যে হাইওয়ে উত্তরবাংলায় আটকে গেল কেন ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট জমি দেয়নি কল্যাণী এক্সপ্রেস হয়ে ঘুরতে হচ্ছে তো এখানে রাস্তাঘাট করবেও না করতে দেবে না রেল লাইন পাততে দেবে না অথচ গরিব মানুষ নাকি পশ্চিমবাংলায় রেল চাই এখানে মমতা ব্যানার্জি কখনো উন্নয়ন নিয়ে ভাবেন না কেবল রাজনীতি নিয়েই ভাবেন সাধুদের উপর অত্যাচারের পর এখনো পর্যন্ত রাজ্যের উচ্চ পদস্থ কোন বড় মন্ত্রী বা রাজ্যের সচিবালয় থেকে কোনো brief বা official statement নেই অথচ এখনো পর্যন্ত শাহজাহান শেখ পাওয়া যাচ্ছে না শুনুন সাধু সন্তদের উপর আক্রমণ হওয়া বা হিন্দু সমাজের উপর আক্রমণ হওয়াটা এখানে নতুন কিছু না এটাই ওনাদের রাজনীতি কিছু দুষ্কৃতকারী যারা ভোট করায় তাদেরকে প্রভোগ করা হয় এইসব করার জন্য তাদেরকে শেল্টার দেওয়া হয় নাহলে শাহজাহান শেখ ধরা পড়তো আর এই যারা সাধু সন্ত্রায় অপমান করেছে তাদের পশ্চিমবাংলার উপরের লোকের যে চিন্তা চিন্তাভাবনা ছিল যে ধারণা ছিল সেটা পাল্টে যাচ্ছে আজকে বাঙালি হিসাবে বাইরে আমাদের মুখ দেখানো মুশকিল হয়ে যাচ্ছে কামাখ্যা মন্দির থেকে শুরু করে হয়তো শোনা যাচ্ছে উনি রাম মন্দিরেও যাবেন রাহুল গান্ধী উনি তো সারা ভারতে হাঁটবেন কিন্তু এখানে কংগ্রেসের যে অভ্যন্তরীণ রিপোর্ট তাতে বলা হয়েছে বিজেপি কিন্তু বিষয়টা নিয়ে অন্য মাত্রায় চলে এবং বাইশ তারিখ শিব মন্দিরও দর্শন দেখুন রাম মন্দির কেবল বিজেপির নয় সারা দেশের বিশ্বের আর পাঁচশো বছর ধরে আমাদের পূর্বপুরুষ আন্দোলন করেছেন এই স্বাভিমান আর ইয়ে রক্ষার জন্য মানে নিজের পরিচিতি সংস্কারকে রক্ষার জন্য তার একটা সফলতম আজকে অভিযান সফল হচ্ছে এটা সারা দেশের কাছে গর্বের বিজেপি আমরা স্বাভাবিকভাবে আমাদের সংস্কার হচ্ছে এখানকার সনাতনী সংস্কার ভারতীয় সংস্কার সেটার জন্য আমরা এর সঙ্গে যুক্ত হয়েছি আর যারা আয়োজক তারা আমাদের আমন্ত্রণ করেছেন তাই আমরা সর্বত সাহায্য করছি বাকিরা কেন না আমি বুঝতে পারছি না নিজের জায়গায় রাম মন্দির তৈরি করবেন জগন্নাথ মন্দির তৈরি করবেন আর ওখানে রাম মন্দির ডাকলে আসবেন না এত মুসলিম ভোটের ভয় রাহুল গান্ধী যদি সারা দেশ ঘোরেন দর্শন করার আপত্তি নেই যুগ যুগ ধরে ভারতবর্ষে এই যাত্রা চলে আসে উনি কিন্তু রাম মন্দির যখন হচ্ছে অযোধ্যায় উনি কেন মণিপুরে যাচ্ছেন এটা আমরা বুঝতে পারছি না শিব মন্দির দর্শন করবেন বাইশ তারিখে অবশ্যই কামাখা দর্শন করুন দ্বাদ জ্যোতির্লিঙ্গ একান্ন পিট ঘুরুন তাতে হয়তো ভারতকে জানতে পারবেন ভারতীয় সংস্কৃতি জানতে পারবেন তখন আর কোর্টের উপরে তাকে নিয়ে ঘুরে বেড়াতে হবে না এম সি কোথাও বিরোধীদের কোনো প্রোগ্রাম করতে হবে না করলে মারপিট করবে হয় পুলিশ দিয়ে আটকাবে আর নাহলে গায়ের জোরে মারপিট করে বন্ধ করবে বিজেপি বা আমাদের অন্যান্য সংগঠনের উপরে সব জায়গায় এরকম আক্রমণ হচ্ছে অত্যাচার হচ্ছে অথচ বলে বেড়াচ্ছেন নাকি তার নাকি ভয়ঙ্কর গণতন্ত্র মানেন দেখা যাক আদালত বলুক না বলুক এরকম যে অপরাধী তাকে তো অ্যারেস্ট করা উচিত বহু লোককে খুন করেছে বহু অত্যাচার করেছে লুটপাট ওখানে একদম মুক্তাঞ্চল তৈরি করেছে এই ধরনের লোক যদি সমাজে থাকে সমাজে কোনো শান্তি শৃঙ্খলা আসবে না আর মানুষ নিশ্চিন্তে ঘোরাফেরাও করতে পারবে